দিল্লি আছে দিল্লিতেই। রাজধানীতে ফের গণধর্ষণের অভিযোগ। এবার পুলিশের পরিচয় দিয়ে আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়ে দশম শ্রেণীর এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য। এবার ঘটনাস্থল দিল্লির উত্তমনগর। কিশোরীর অভিযোগ, গত 19শে জুলাই স্কুলে যাওয়ার পথে তাকে জোর করে একটি বাড়িতে নিয়ে যায় এক ব্যক্তি। ওই ব্যক্তি পুলিশ বলে নিজেকে পরিচয় দেয়। তারপর মাথায় বন্দুক ঠেকিয়ে পাঁচজনে মিলে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। ছাত্রীর দাবি, ঘটনা তারা ভিডিও রেকর্ডিংও করে রাখে। পুলিশকে জানালে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেয় অভিযুক্তরা। অভিযোগকারিনীর দাবি, ঘটনা জানাজানি হলে পরিবারকেও মেরে ফেলার হুমকি দেয় 5 অভিযুক্ত। তারপর ভয়ে কাউকে কিছু না জানালে অসুস্থ হয়ে পড়ে ছাত্রীটি। তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। সেখানেই ধর্ষণের কথা জানতে পারে ছাত্রীর পরিবার। সোমবার পুলিশের কাছে অভিযোগ জানায় তারা। রমজান মাসের শেষে খুশির ঈদ। দিল্লি থেকে মুম্বাই, কাশ্মীর থেকে কেরল, মাতোয়ারা গোটা দেশ। খুশি, উৎসব আর দেদার মজা। উত্তর থেকে দক্ষিণ ঈদের উৎসবে মাতোয়ারা গোটা দেশ। ঈদের শুভেচ্ছা জানিয়ে সম্প্রীতি রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী। দেশবাসীকে উদ্দেশ্য করে নরেন্দ্র মোদী টুইটারে লিখেছেন, ঈদ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানাই। শান্তি ও সম্প্রীতির বন্ধনে এগিয়ে যাক আমাদের দেশ।
কমনওয়েলথ গেমসের সপ্তম সোনার পদকটি জিতে নিল ভারত। শুটিংয়ে 50 মিটার পিস্তলে সোনা জিতলেন জিতু রায়। 194.1 স্কোর করে এই ইভেন্টে গেমস রেকর্ড করেছেন জিতু রায়। একই ইভেন্টে রূপোর পদক জিতেছেন গুরপাল সিং। সপ্তম সোনা জিতে কানাডাকে পেছনে ফেলে পদক তালিকায় 4 নম্বরে উঠে এসেছে ভারত। শুটিংয়ে 50 মিটার রাইফেল প্রোনে রূপো জিতে ভারতের 25তম পদক নিশ্চিত করেন গগন নারাং। এদিকে বক্সিংয়ে বিজেন্দর সিংহ ও দেবেন্দ্র পৌঁছে গিয়েছেন শেষ আটে। শুটিংয়ে সাফল্য এলেও ব্যাডমিন্টন এবং টেবিল টেনিসের টিম ইভেন্টে এদিন ব্রোঞ্জ পদকের কাছে এসেও পারেনি ভারত।